One start. Happy birthday to.
আজকে এখানে চলে আসবো বা এখানে প্রীতমের জন্মদিনে সবকিছু হবে, এটা আমাদের ভাবনার বাইরে ছিল। আমাদের বাড়িতে হওয়ার কথা আজকে আজকে তোমাদের আমাদের ওখানে যাওয়ার কথা ছিল, সেখানে আমরা চলে এসেছি।
আমাদের সত্যি তাই, ওর যে হ্যাঁ হ্যাঁ আমাদের আশাটা পূর্ণ হয়েছে। আমাদের আমরা দেখো এত গরমে যেহেতু পারতাম কিনা তার সন্দেহ ছিল, ওর বার্থডেটা আমরা এখানেই পালন করলাম। তোমরা দেখো, ওই দেখো প্রীতমের বাবা দাদা দেখো সবজি কাটছে। তো চলো আরো শুধু সঙ্গে থেকে ভিডিও দেখো। আমরা এখন যাচ্ছি রাত্রি বারোটা বাজে,
পুরোটাই শুধু এই বাড়ির জন্য।
আমরা যাচ্ছি এখন রাত্রি বারোটায় ঘুরতে যাচ্ছি, শুধু থাকো।
তার জন্য এখন তোমার কালকে বার্থডে, এই খুশিতে আমরা এখন তার জন্য রাত্রিবেলা ঘুরতে বেরোচ্ছি।
আমরা রাত্রিবেলা সারা ঘুরবো পুরো।
কি করব
ঠিক আছে, শুধু দেখতে থাকো ভিডিওটা।
দেখা ঘড়ির কাঁটা,
একদম প্রত্যেকটা ভিডিও তোমরা যদি মিস করো তাহলে তোমরা অনেক কিছুই দেখতে পাবে না, কি কি প্রত্যেকটা ভিডিও ভালো রাখতে হবে।
হ্যাঁ, তার জন্য আমার চ্যানেলে চোখ রাখো।
দেখো ঘড়ির কাঁটা এখন বারোটা। Happy birthday, happy birthday.
তাহলে চলো যাওয়া যাক, তোমরাও দেখো। বার্থডে বার কথা শোনো, আমরা তার জন্য আমরা এখন রাত্রিতে বেরোচ্ছি ঘুরতে যাচ্ছি। দেখো বার্থডে বয় কি আনন্দ, আমাদের আমাদের আশাটা পূর্ণ হয়েছে এই বছর, আমাদের আশা পূর্ণ হলো বার্থডে বয়ের সাথে।
এখন আমরা ঘুরতে যাচ্ছি।
তো তুমি করলাম ব্লগ। হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে।
দেখো কি প্রচুর বৃষ্টি পড়ছে দেখো।
এই ভাই ওভারে কাটবো।
আর দেখো আমরা ফ্লাইওভারের নিচে আছি। দাঁড়াও ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি। এখন বাজে রাত্রি একটা, আমরা এখন ফ্লাইওভারের নিচে। দেখো
কই ওই যে, ও ওটা হাওয়া দেয়। ঠিক আছে, এই সব বেরো পড়ে যাচ্ছে, বেরো। তাহলে একটু সরো দেখি, তাহলে একটু সরো।
এখন আমরা বার্থডে বয়কে নিয়ে আসবো। শুধু দেখতে থাকো ভিডিওটা, দেখো জবান্তরি ভিডিও।
আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়।
কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি।
দাদা আসেন, আসেন।
কি করে দিয়েছে? এটা কি করলে তোমরা? রিকিতা আমাকে পুরো চটকে দিয়েছে, ফেস ওয়াশ করেছে কেক দিয়ে।
Facial facial.
তোমাদের করবো।
আজকের দিনটা যেন বারবার আসুক, আমরা সবসময় প্রীতমকে আশীর্বাদ করি, প্রীতম যেন অনেক বড় হয়,
আর ওর জীবনে সুখ শান্তি আসুক।
ওর যেন সুখ শান্তি অনেক হয়।
আর তোমাদের মতো মানুষের মতো ভালোবাসা পেয়েছে যেহেতু, ও এমনি বড় হয়ে যাবে। আর তোমরাও যেন সবসময়, আমি চাই প্রীতমের দিদিরাও যে চ্যানেল করেছে, প্রীতমের কাকিমারাও যে চ্যানেল করেছে, তারাও যেন একদম ঠিক ধাপে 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 দিকে এগিয়ে অনেক বড় হতে পারে, এগিয়ে যাবে।
এগিয়ে যাবে।
বার্থডে বয় কিছু বলো,
একটা ফটো তুলে দিবি।
আমাকে চটকে দিয়েছে প্রত্যেকে, thank you.
তুমি কতটা খুশি?
প্রচুর খুশি, প্রচুর।
চলো একটু নাচ করি।
একটা ফটো তোল।